আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, অনেকে কমেন্ট করেছেন যে ভাই yt studio apps ব্যবহার করলে কি চ্যানেলের সমস্যা হবে বা চ্যানেল ডাউন হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এ বিষয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একদম ক্লিয়ার হতে পারবেন যে ওয়াইটিও অ্যাপসটা কিভাবে ব্যবহার করবেন, আর যদি সঠিকভাবে ব্যবহার করতে না পারেন এটা কিন্তু সত্যি যে আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। yt studio apps মূলত তৈরি করেছে কিন্তু আপনার চ্যানেলটাকে নিয়ন্ত্রণ করা, আপনি চ্যানেলের অ্যানালাইসিস চেক করতে পারেন বা বিভিন্ন ধরনের ওখানে কাজ করতে পারেন। তো মূলত যদি yt studio অ্যাপসটা যেটা বলতেছে আপনি যদি সঠিকভাবে সেই কাজগুলো করতে না পারেন তাহলে কিন্তু এক সময় কিন্তু আপনার চ্যানেলটা ডাউন হয়ে যাবে। আমরা সবসময় যে ভুলটা করে থাকি, যেমন আমরা সবসময় করে কি যে ওয়াইটি অ্যাপসটা চালু করে ভিতরে দেখতেছি কতগুলো সাবস্ক্রাইব আসলো, কতগুলো ভিউ আসতেছে, এগুলোই দেখতেছি। তো বন্ধুরা, বারবার কিন্তু এসব কাজ করলে কিন্তু চ্যানেল ডাউন হয়ে যাবে, কারণ ওয়াইটি অ্যাপসটা কিন্তু মূলত শুধু ভিউ সাবস্ক্রাইব দেখার জন্য না, ওখানে কিন্তু ওয়াইটি অ্যাপসটা কিন্তু অলরেডি সবসময় আপডেট দিচ্ছে, কোন ভিডিওগুলো আপনাকে তৈরি করতে হবে, কোন ভিডিওগুলো টপিকে আছে আপনাকে কিন্তু ওখানে দেখাচ্ছে। যদি আপনি সেই নিয়ম অনুযায়ী যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু র্যাঙ্কে চলবে। তো আমরা কিন্তু এগুলো করতেছি না, আমরা আমাদের মন মতন ভিডিও তৈরি করতেছি, শুধু ওয়াইটি অ্যাপসটা কিন্তু ব্যবহার করতেছি যে ভিউ কতগুলো আসতেছে, সাবস্ক্রাইব কতগুলো আসতেছে, এরকম করে যদি বারবার চালু করি তাহলে কিন্তু চ্যানেল একসময় ডাউন হয়ে যাবে। অনেকে কমেন্ট করেছেন যে ভাই আমরা ওয়াইটি অ্যাপসটা কিন্তু ব্যবহার করতেছি, আসলে সঠিকভাবে ব্যবহার করতেছি কি না সেটা বুঝতে পারতেছি না। তো বন্ধুরা, আপনাদের আমি আজ দেখাবো কিভাবে ওয়াইটি অ্যাপসটা কিন্তু সঠিকভাবে ব্যবহার করবেন। দেখেন, ওয়াইটি অ্যাপসটা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন এবং ওখানে কিন্তু অলরেডি দেখাচ্ছে বারবার যে কোন ভিডিওগুলো টপ টপ লেভেলে চলতেছে, সার্চিংয়ে চলতেছে, কোন ভিডিওগুলো আপনি তৈরি করলে আপনার ভিডিওতে ভিউ সাবস্ক্রাইব আসবে। তো বন্ধুরা, যদি আমরা ওই নিয়মগুলো মেনে চলতে পারি তাহলে কিন্তু ওয়াইটি অ্যাপসটা কিন্তু আপনাকে হেল্প করবে, অলরেডি সবসময় হেল্প করে। অ্যাপসটার মূলত কাজ হলো আপনাকে হেল্প করা, আপনার চ্যানেলটাকে নিয়ন্ত্রণ করা, চ্যানেলটা কিভাবে বড় করবেন, কিভাবে সাবস্ক্রাইব ভিউ নিয়ে আসবেন, এই বিষয়ে কিন্তু হেল্প করে। তো আমরা কিন্তু সেটা বুঝতে পারি না। তো আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে আপনারা কোথায় দেখবেন টপিক ভিডিওগুলো, কোথায় কি ভিডিওগুলো তৈরি করবেন, কোন ভিডিওগুলো মূলত তৈরি করতে বলতেছে, কোথায় দেখবেন আমি দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আমরা যদি ওয়াইটি অ্যাপসটা চালু করি তাহলে চালু করার পর এখানে দেখুন দেখতে পাচ্ছেন যে ট্যান নামে যে অপশনটা আছে, অ্যানালাইসিসে যাবেন, ট্যান নামে যে অপশনটা আছে এখানে যদি ঢুকি তাহলে এখানে কিন্তু টপিক সার্চ নামে যে অপশনটা আছে, এখানে দেখুন যে অলরেডি অনেকগুলো কিন্তু অপশন শো করতেছে। এখানে কিন্তু এই কোন কোন বিষয়ে ভিডিও তৈরি করবেন এখানে মূলত কিন্তু এখানে কিওয়ার্ড শো করতেছে। এই কিওয়ার্ড অনুযায়ী কিন্তু যদি আপনার ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু র্যাঙ্কে যাবে এবং আপনার যে সমস্যা চলে, অনেকে কিন্তু বলেন যে ভাই দশ বারো ভিউ সমস্যা চলতেছে, ভিউ আসতেছে না, সাবস্ক্রাইব আসতেছে না। তো আপনারা যদি এখান থেকে যদি ভিডিওগুলো তৈরি করে থাকেন তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান করতে পারবেন। আর ওয়াইটি অ্যাপসটা কিন্তু আপনারা বারবার চালু করবেন না, চালু করবেন কারণ যেহেতু একটা এটা তৈরি করা হয়েছে মূলত কিন্তু আপনার চ্যানেলটাকে নিয়ন্ত্রণ করা, চ্যানেলটাকে বারবার চালু করে দেখার জন্যই কিন্তু সঠিকভাবে কাজগুলো করবেন। ওয়াইটি অ্যাপসগুলো যে আপডেট দিচ্ছে ওয়াইটি অ্যাপস, ওটা মেনে চলতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা একসময় বড় হবে। আশা করি বুঝতে পেরেছেন।